পুজোর কেনাকাটা বাকি রয়েছে? তবে Describe বাংলার আজকের এই ভিডিওটি সম্পূর্ণ আপনার জন্য। আপনি আজকের এই ভিডিওর প্রথম 30 সেকেন্ড দেখলেই বুঝতে পারবেন যে কতটা ইউনিক কালেকশন আজকের ভিডিওতে আপনাদের জন্য রাখা হয়েছে। হ্যাঁ বন্ধুরা, দুর্গাপুজো মানেই এখন সিল্ক, আর সিল্কের এমন কিছু কালেকশন আজকের ভিডিওতে আপনারা দেখবেন যা হয়তো আর কখনোই দেখেননি। তাই চলুন আর একটু সময় নষ্ট না করে শুরু করা যাক আজকের মূল ভিডিও। আমরা সম্পূর্ণ আশাবাদী এই ভিডিওটি সম্পূর্ণ দেখার পর আপনাদের প্রত্যেকেরই অনেকটাই ভালো লাগবে।
নমস্কার, আমি পায়েল, Kalpatari Saree হাউসের পক্ষ থেকে আরও একবার সকলকে স্বাগত জানাই। আর আমার তরফ থেকে এবং আমার শাড়ি হাউসের পক্ষ থেকে সকলকে শারদীয়ার আগাম শুভেচ্ছা। সামনেই যেহেতু পুজো, তাই পুজোর কথা মাথায় রেখে আজকে যে কটা আইটেম আমি দেখাবো সবকটাই প্রিমিয়াম কালেকশনের উপরে থাকবে। আজকে মেনলি ফোকাস করব সিল্ক লিলেন, কিছু সিল্কের আইটেম আর কিছু পিওর অর্গানজা শাড়ির ওপরে।
শপ অ্যাড্রেসটা বলে দিন ভিউয়ার্সদের উদ্দেশ্যে।
আমার ঠিকানা রয়েছে Santipur, Santipur Sutragarh, Biswaspara, Kirtan Math. যারা আসতে পারছে না তারা আমাদের সাথে ভিডিও কলের মাধ্যমেও শাড়ি পছন্দ করে নিতে পারে, বা যারা মনে করছে যে হোয়াটসঅ্যাপে ইমেজ নিয়ে শাড়ি দেখবে তারাও আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে হোয়াটসঅ্যাপে বা ফোনের মাধ্যমে কন্ট্যাক্ট করে নিতে পারে। আর সকলের কাছে আমার একটাই অনুরোধ যে ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকবেন। আশা করবো যে আজকে যে কটা শাড়ি আমি দেখাবো আপনাদের পছন্দ হবে। আমি প্রথমেই বলেছিলাম যে সামনেই আমাদের বাংলাদেশের শ্রেষ্ঠ উৎসব দুর্গাপূজা, তাই আজকে প্রথমেই আমি একটা তসর কালারের রেড বডির ওপরে একটা আইটেম দেখাবো, যেটা যাচ্ছে রেডের ওপরে পার, রেডের ওপরে আঁচল, আর বডিটা থাকছে তসর কালারের ওপরে। এটা কিন্তু যাচ্ছে সিল্ক লিলেনের ওপরে, কারণ আমি প্রথমেই বলেছিলাম আজকের মেন ফোকাসই থাকবে সিল্ক লিলেনের ওপরে। এগুলোতেও কিন্তু তোমরা ব্লাউজ পিস পেয়ে যাবে, ঠিক আছে? আর প্রত্যেকটারই 5টা থেকে 6টা কালার অ্যাভেলেবেল রয়েছে। এরপরে একটা দেখাবো সিল্ক লিলেনের উপরেই কাশ্মীরি ওয়ার্ক। এটা টোটালটা কিন্তু কাশ্মীরি ওয়ার্কে যাবে, ম্যাট ফিনিশের ওপরে আসবে। এটারও কিন্তু 5টা থেকে 6টা কালার পেয়ে যাবে, প্লাস এরও কিন্তু বিপি অ্যাভেলেবেল রয়েছে। আমি একবার দেখিয়ে দেবো, টোটালটাই কাশ্মীরি ওয়ার্কে যাবে, ম্যাট ফিনিশের ওপরে কিন্তু এই থাকছে এটার পাড়ের পোর্শন, আর এই চলে যাচ্ছে বডি প্লাস আঁচল। তোমরা দেখতেই পাচ্ছ ভীষণ সুন্দর ওয়ার্কের ওপরে রয়েছে। আর আমি এক্সাক্ট প্রাইসটা বলতে পারবো না, কারণ যারা যেসব বিজনেসম্যানরা আমাদের থেকে শাড়ি নিয়ে বিজনেস করে, যারা সেলার অ্যাকচুয়ালি, তাদের ভীষণ অসুবিধা হয়ে যায়।
সেগুলো রেঞ্জ কেমন রয়েছে?
তাই আমি অ্যাপ্রক্স একটা প্রাইস বলে দেবো, একটা রেঞ্জে ফেলে দেবো। এগুলো থাকছে 1000 থেকে 1500-র মধ্যে, 1000 to 1500 এর মধ্যে। এরপর আরেকটা দেখাবো, এটাও কিন্তু সিল্ক লিলেনের উপরে কাশ্মীরি ওয়ার্ক। এটারও কিন্তু প্রাইস সেম যাচ্ছে 1000 to 1500 এর মধ্যেই। এটাও টোটালটা এরকম ফ্লাওয়ার ওয়ার্কের উপরে যাবে। আর এই রয়েছে এটার বডি প্লাস আঁচলের পোর্শন। এরও তোমরা 5টা থেকে 6টা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবে। এটারও কিন্তু বিপি অ্যাভেলেবেল রয়েছে। এরপরে যেটা দেখাবো সেটাও লিলেনের উপরে পাচ্ছি লিলেন, ভীষণ সুন্দর একটা কম্বিনেশন রয়েছে সি গ্রিনের সাথে ব্লুর। এরও কিন্তু তোমরা 5টা থেকে 6টা কালার পেয়ে যাবে, প্লাস বিপি পাচ্ছ। এটার একটা পার্ট আমি বলে দিই, এটা কিন্তু ওপর পার্টে যাচ্ছে পাড়ের, এটাতে তোমরা ওপর পার্টটা থাকবে স্মলের ওপরে আর লোয়ার পার্টটা থাকছে বিগের ওপরে, ঠিক আছে? আর লোয়ার পার্টে তোমরা এরকম পাখির ওয়ার্ক পেয়ে যাবে। আর এই চলে যাচ্ছে শাড়িটার আঁচলের পোর্শন। এরও কিন্তু তোমরা 5টা থেকে 6টা কালার পেয়ে যাবে, প্লাস এরও কিন্তু প্রাইস সেম থাকছে। আমি আপাতত যে কটা দেখাচ্ছি সবকটারই প্রাইস থাকছে 1000 to 1500 এর মধ্যে।
1000 থেকে 1500 টাকার মধ্যে।
হ্যাঁ, 1000 থেকে 1500-র মধ্যে। এরপর একটা দেখাবো যেটা ভীষণ গর্জিয়াসের ওপরে যাচ্ছে। এটা তোমরা যে কোনো পুজো বা বিয়ে ওকেশন বা পার্টি, অ্যাকচুয়ালি সবকটাই যে কোনো ওকেশনে পরা যায়, সবকটাই ভীষণ সুন্দর। এটা কিছুটা জারি মাসলিনের কম্বিনেশনে যাচ্ছে। এরপর আমি বডি প্লাস আঁচলটাও দেখিয়ে দেবো। এই চলে যাচ্ছে এটার আঁচলের পোর্শন, আর এই যাচ্ছে এটার বডি। এই সবকটারই কিন্তু 5টা থেকে 6টা কালার অ্যাভেলেবেল রয়েছে। যেই ডিজাইনটা তোমাদের পছন্দ হচ্ছে আমাকে একটা স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে পাঠাবে। আর যে কালার গুলো তোমরা দেখতে চাইছো সেগুলো অবশ্যই বলবে, কারণ একটা ভিডিওতে তো সব রকম কালার অপশন দেখানো পসিবল হয় না, ভিডিওটা অনেকটা লেন্দি হয়ে যায়। তাই যেটা পছন্দ হচ্ছে আমাকে একটু স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে পাঠাবে। I am always there for you. আমি সবসময় তোমাদের সেই কালার গুলো দেখিয়ে দেবো, বা তোমরা যদি ভিডিও কলেও দেখতে চাও আমি সেটাও দেখিয়ে দেবো। এরপর দেখো একটা পঞ্চমপল্লী ওয়ার্কের ওপরে, যেটা অ্যাকচুয়ালি সিল্কের ওপরে হয়, এটা আমরা লিলেনের ওপরে করিয়েছি। এটা পুরো বডিতে এরকম পঞ্চমপল্লী ওয়ার্কে যাবে। এই থাকছে পাড়ের পোর্শন। এরপর আমি আঁচলটার বডিটা একবার দেখিয়ে দেবো। এই যাচ্ছে বডি পার্ট, আর এই চলে যাচ্ছে তোমাদের আঁচলের পোর্শন। এরও কিন্তু 5টা থেকে 6টা কালার পেয়ে যাবে। তবে আরেকটা কথা বলে রাখি, এর কিন্তু বেস তসর কালার হবে, এর পাড়ের পোর্শন আর আঁচলের পোর্শনের কালার আলাদা হবে। এরপরে আরেকটা দেখাবো সিল্ক লিনেনের উপরে, এটাও কিন্তু ভীষণ গর্জাস আইটেম, গর্জাস লুকে যাচ্ছে। এরও কিন্তু 5টা থেকে 6টা কালার অপশন রয়েছে। এটার আঁচলটা না কিছুটা পাইথানি লুকের উপরে আসে। এটা থাকছে তোমাদের বডি পোর্শন। আমি এটার বডি আর আঁচলটা একবার দেখিয়ে দেবো। সবকটারই কিন্তু ব্লাউজ পিস অ্যাভেলেবেল রয়েছে। এটা যাচ্ছে তোমাদের বডি পোর্শন প্লাস আঁচলের পোর্শন। বডিতে কিন্তু এরকম ফিগার মোটিভের ওয়ার্ক থাকবে। এরপরেও থাকছে সিল্ক লিলেনের উপরে। আপাতত যে কটা দেখাবো প্রত্যেকটা আমি সিল্ক লিলেনের উপরেই দেখাবো, আর প্রত্যেকটার প্রাইস রেঞ্জ কিন্তু সেম থাকছে 1000 থেকে 1500-র মধ্যে। এটাও তোমরা ভীষণ, হ্যাঁ এতটাই প্রিমিয়াম কালেকশন আর ভীষণই সফট কোয়ালিটির উপরে যাচ্ছে।
এই রেঞ্জের মধ্যে এত প্রিমিয়াম কালেকশন পাচ্ছে।
তোমরা হাতে পেলে বুঝতে পারবে যে কতটা সফট। আমি যেরকমটা ভিডিওতে দেখাই ঠিক তেমনটাই আমার কাস্টমারকে প্রোভাইড করার চেষ্টা করি। আর এই চলে যাচ্ছে শাড়িটার pallu portion with body part. এটারও কিন্তু 5টা থেকে 6টা কালার অপশন রয়েছে, প্লাস ব্লাউজ পিস রয়েছে। এরপরে পঞ্চমপল্লী ওয়ার্কের আরেকটা দেখাবো। এর আগে যেটা দেখিয়েছিলাম ওটা আমি বলেছিলাম বেসটা তসর হবে, এটার কিন্তু তোমরা কালার অপশন পাবে। এটার বেস তসর ছাড়াও অন্য কালারে আমরা করিয়েছি। এটাও কিন্তু পঞ্চমপল্লী ওয়ার্কের উপরেই যাচ্ছে। এটা থাকছে বডি পার্ট। এরপরে আমি দেখিয়ে দেবো বডি প্লাস আঁচলের পোর্শন। সব আমি আবারও প্রাইস বলে দিচ্ছি, সবকটারই কিন্তু প্রাইস 1000 থেকে 1500-র মধ্যে যাচ্ছে। আমি এক্সাক্ট প্রাইসটা বলতে পারছি না, শুধুমাত্র যারা বিজনেস করে তাদের জন্য। এরপর একটা দেখাবো লিলেনের ওপরে জামদানি ওয়ার্ক করানো হয়েছে, ভীষণ সুন্দর লাগছে দেখতে। টোটালটা যাচ্ছে দেখতেই পাচ্ছ, কিছুটা ফিগার মোটিভে রয়েছে, কিছুটা ফ্লাওয়ারে রয়েছে, কিছুটা লতা ওয়ার্কে রয়েছে। টোটালটা কিন্তু সুতোর ওয়ার্ক, টোটালটা উইভিং। আমি কিন্তু এখন অব্দি যে কটা দেখিয়েছি কোনটা কিন্তু প্রিন্ট নয়, টোটালটা উইভিং এর উপর যাচ্ছে। আর এই যাচ্ছে শাড়িটার পাড়ের পোর্শন, তোমরা দেখতে পাচ্ছ পাড়েও কিন্তু ছোট ছোট ফ্লাওয়ার ওয়ার্ক রয়েছে, প্লাস আঁচলটাও ভীষণ সুন্দর। এটারও কিন্তু তোমরা 5টা থেকে 6টা কালার পেয়ে যাবে। সবকটাই কিন্তু সেম প্রাইস রেঞ্জের মধ্যে যাচ্ছে। আমি বারবার বলছি সবকটাই কিন্তু সেম প্রাইস রেঞ্জের মধ্যে যাচ্ছে। যেটা পছন্দ হচ্ছে আমাকে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে পাঠাও। প্লাস যা যা তোমাদের জিজ্ঞাসা করার, যা যা জানার আমাকে তোমরা ফোন করেও জেনে নিতে পারো, বা আমাকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে তোমরা জেনে নিতে পারো। এরপর আরেকটা যাচ্ছে যেটা, এটারও কিন্তু ওপরের পার্টটা থাকছে স্মলের ওপরে, আর লোয়ার পার্ট যাচ্ছে একটু বিগের ওপরে। লোয়ার পার্টে কলকা করা রয়েছে ফ্লাওয়ারের, আর এটা কিন্তু ফিগার মোটিভে যাচ্ছে। ফুল বডিতে এরকম হরিণ ওয়ার্ক পাবে, প্লাস আঁচলটাও ভীষণ সুন্দর।
এরপরে আরেকটা ফিগার মোটিভের দেখাবো, এটা বাটারফ্লাই লিলেন বলে থাকি আমরা। এটা বাটারফ্লাই ওয়ার্কের উপরে যাবে। এটারও বডিটা ভীষণ গ্লেজি। এটারও কিন্তু সেম ভাবে দেখতে পাচ্ছ তোমরা যে যেটা আপার পার্ট রয়েছে সেটা স্মলের উপরে যাচ্ছে, যেটা লোয়ার পার্ট সেটা একটু বিগের উপরে যাবে। আর ফুল বডিতে এরকম বাটারফ্লাই ওয়ার্ক তোমরা পেয়ে যাবে। আর সবকটারই কিন্তু প্রাইস রেঞ্জ সেম 1000 to 1500 এর মধ্যে। এটা ছোট বুটির উপরে থাকবে, টোটালটা কিন্তু উইভিং এ যাচ্ছে, কোনোটাই কিন্তু প্রিন্ট নয়। টোটাল বডিটাতে এরকম ছোট ছোট বুটির ওয়ার্ক থাকবে, পাড়ের পোর্শনে থাকছে ফ্লাওয়ারের পোর্শন। এটার পাড়টা কিন্তু একটু চড়া আসবে, আগের পাড়গুলো আমি ছোটর উপরে দেখি, সেটার পাড়টা একটু চড়া থাকবে, দুটো পাড়ই চড়া থাকবে। আর এই যাচ্ছে আঁচলের পোর্শন। এগুলোরও কিন্তু 6টা থেকে 7টা কালার হয়, প্লাস ব্লাউজ পিস থাকছে। যেটার ব্লাউজ পিস থাকবে না আমি বলে দেবো যেটার ব্লাউজ পিস নেই, কিন্তু যে কটা আজকে দেখাবো সবকটারই ব্লাউজ পিস থাকবে। এরপরে লিলেনের ওপরে ভীষণ গর্জাস একটা আইটেম, এটা তোমরা যে কোনো পার্টি ওয়্যার বিয়ে ওকেশনে ক্যারি করতে পারবে। টোটালটাই কিন্তু এরকম জরির ওয়ার্কে যাচ্ছে, প্লাস সুতোর ওয়ার্কও রয়েছে। আর পাড়টা এরকম কন্ট্রাস্টে যাচ্ছে, প্লাস আঁচলের পোর্শনে তোমরা দেখতে পাচ্ছ যে কতটা গর্জাস। সবকটাই কিন্তু সেম প্রাইস রেঞ্জের মধ্যে যাচ্ছে। আরেকটা লিলেনের ওপরে একটু গর্জাস আইটেম আমি দেখিয়ে দিই, কিছুটা সেম প্যাটার্নের, সামান্য কিছুটা ডিফারেন্স রয়েছে পাড়ের পোর্শন আর আঁচলের পোর্শনে, বডিতেও কিছুটা ডিফারেন্স রয়েছে। এটার বডিটাই দেখতে পাচ্ছ তোমরা, ছোট ছোট ফুলের আর লতা ওয়ার্ক রয়েছে, ভীষণ গর্জাস লুক দিচ্ছে। এগুলো কিন্তু সবকটাই সেম প্রাইস রেঞ্জের মধ্যে থাকছে, 1000 থেকে 1500-র মধ্যে। আর সবকটারই কিন্তু প্রচুর কালার অপশন অ্যাভেলেবেল রয়েছে। এরপরে আরেকটা দেখাবো, এটাও কিন্তু যাচ্ছে সিল্ক লিলেনের ওপরে, ইয়েলো আর রেড এর কম্বিনেশনে যাচ্ছে। এটার কিন্তু অনেক কটা কালার অপশন তোমরা পেয়ে যাবে। এটা কিন্তু টোটালটা কিছুটা ডিজিটাল প্রিন্টের ওপরে সেলফের ওয়ার্ক রয়েছে। আর এই থাকছে পাল্লু পোর্শন প্লাস বডি। এরপরে আরেকটা দেখাবো, এটা কিছুটা প্রিন্ট কিছুটা উইভিং এ যাবে। প্রিন্ট হচ্ছে মানে যে উঠে যাবে এমনটা কিন্তু নয়, আমরা যতটা পারি প্রিন্টকে অ্যাভয়েড করার চেষ্টা করি, যতটা পারি উইভিং এর উপরই আনার চেষ্টা করি শাড়িকে। তাই আমার কাছে মেনলি কিন্তু তোমরা সুতোর কাজ প্লাস উইভিংই পাবে। এটা লিলেনের উপরে যাচ্ছে, সিল্ক লিলেনের উপরে। এই থাকছে এটার পাড়ের পোর্শন, পাড়টা কিন্তু কন্ট্রাস্টে যাচ্ছে। সবকটার কিন্তু ব্লাউজ পিস অ্যাভেলেবেল রয়েছে, প্লাস সেম প্রাইস রেঞ্জের মধ্যে যাচ্ছে 1000 থেকে 1500-র মধ্যে। আর এই যাচ্ছে শাড়িটার আঁচলের পোর্শন, প্রত্যেকটারই কিন্তু প্রাইস থাকছে 1000 to 1500। এরপরে আরেকটা দেখাবো, এটাও সিল্ক লিলেনের উপরে যাচ্ছে, ভীষণ গর্জাস লুক দিচ্ছে শাড়িটা। এটারও কিন্তু 5টা থেকে 6টা কালার অপশন তোমরা পেয়ে যাবে।
আচ্ছা, এগুলো প্রত্যেকটা লাইট শেডের মধ্যে আসবে।
হ্যাঁ, কোনোটা না কোনোটা কোনোটা লাইট শেডের উপরে থাকে, কোনোটা কোনোটা ডিপ শেডের উপরে থাকে, কিন্তু লিলেন মোস্টলি লাইট শেডের উপরই তৈরি করানো হয়, কারণ লাইট শেডটা বেশি খেলে সুতোর উপরে। আচ্ছা, এটা থাকছে এটার বডি প্লাস আঁচলের পোর্শন, সবকটাতে কিন্তু ব্লাউজ পিস অ্যাভেলেবল রয়েছে। এরপরে দেখাবো একটা রেড আর ইয়েলো কম্বিনেশনে, সবাই যেটা ভীষণ পরতে চায় যে কোনো পুজো বা বিয়ের ওকেশনে। এটা কিন্তু টোটালটা এরকম গর্জাস লুকের উপরে চলে যাচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ। ছোট ছোট কিছুটা ফ্লাওয়ার মোটিভে রয়েছে, প্লাস কন্ট্রাস্টে পার থাকছে। এগুলোরও কিন্তু 6টা থেকে 7টা কালার অপশন রয়েছে, প্লাস ব্লাউজ পিস রয়েছে। আর এই চলে যাচ্ছে বডি প্লাস আঁচলের পোর্শন। এরপরে একটা দেখাবো সুতোর কাজের ওপরে, কিন্তু ভীষণ গর্জাস লুকে। এটা থাকছে কটন লিলেনের ওপরে, সেমি কটন লিলেন বলে থাকি এটাকে আমরা।
এটা কিছুটা জরির ওয়ার্কে যাবে, কিছুটা সুতোর ওয়ার্কে যাবে। জরির ওয়ার্ক থাকলেও কিন্তু গ্লসি জরি নয়, ম্যাট জরি যেটা হয়, যেটা টেস্টেড জরি হয়, কুচকাবে না কখনো। তো এটা ফুল বডিতে এরকম তোমরা গর্জাস লুক পেয়ে যাবে। ছোট পাড়ের ওপরে যাবে, পাড়ের পোর্শন খুবই স্মল থাকবে। আর এই যাচ্ছে তোমাদের বডি প্লাস আঁচলের পোর্শন। আমি কিন্তু আবারও বলছি সবকটা কিন্তু সেম প্রাইস রেঞ্জের মধ্যে যাচ্ছে, 1000 প্লাস 1500। যেটা পছন্দ হচ্ছে আমাকে এসএস নিয়ে হোয়াটসঅ্যাপে দাও, আমি ডিটেলসে তোমাদের জানিয়ে দেবো। অনেকে প্রাইস না বললে স্কিপ করে যায়, কিন্তু তোমাদের তো আমার থেকে শাড়ি নিতে গেলে আমার সাথে কন্ট্যাক্ট করতেই লাগবে। সেই জন্যই আমি বলি যে প্রাইস যদি আমি স্কিপও করে যাই সেটা যথেষ্ট কারণ থাকে বলে করি, কারণ যারা বিজনেস করে তাদের খুব অসুবিধা হয়ে যায়। তোমরা প্লিজ স্ক্রিনশট নিয়ে আমাকে হোয়াটসঅ্যাপে পাঠাবে, আমি যথাযথ চেষ্টা করবো তোমাদের রিপ্লাই করার, আর তোমাদের যা যা আমার থেকে জানার সবটাই জানার চেষ্টা করবো। এরপরে যাচ্ছে লিনেনের উপরে জামদানি ওয়ার্ক, টোটালটা এরকম বাটারফ্লাই প্লাস পাতা আর লতা ওয়ার্কে চলে যাচ্ছে, প্লাস এটারও পার্ট থাকছে পিঙ্কের কম্বিনেশনে, আর আঁচলে চলে যাচ্ছে এই কাজ। এরপরে আরেকটা দেখাবো ফিগার মোটিভে, কিন্তু ভীষণ গর্জাস লুক দেবে। এটা বার্ড মোটিভের উপরে থাকছে, আর পাড়ের পোর্শন থাকছে কন্ট্রাস্টে, টোটালটা এরকম বার্ড মোটিভে যাবে। আমি এটার বডি প্লাস আঁচল দেখিয়ে দেবো। এই যাচ্ছে বডি প্লাস আঁচল, আঁচলেও কিন্তু খুব সুন্দর একটা ফ্লাওয়ারের কলকা তোমরা পেয়ে যাবে। এরপর একটা টোটালটাই সুতোর কাজের উপরে দেখাবো। এটা কিন্তু টোটালটাই সুতোর ওয়ার্কে যাচ্ছে, পুরো শাড়িটাতেই ছোট ছোট বুটির উপরে সুতোর ওয়ার্ক থাকবে। তোমরা দেখতেই পাচ্ছ কতটা সুন্দর লাগছে। পাড়ের পোর্শনে এতটা সুন্দর করে সুতোর কাজ খুব নিখুঁত ভাবে করা রয়েছে, কোথাও কিন্তু সুতো উঠে নেই। আর যদি কোনোটাতে জরির ওয়ার্কও থাকে সেটা কিন্তু টেস্টেড জরি থাকবে, কোচকাবে না। এরপর আরেকটা গর্জাস লুকের উপরে দেখাবো। সবকটারই কিন্তু প্রাইস রেঞ্জ সেম থাকছে 1000 থেকে 1500-র মধ্যে। এর পরের শাড়িটাও ভীষণ গর্জাস লুক দিচ্ছে। এটা যাচ্ছে শাড়িটার ব্লাউজ পিস, আমি এখন ব্লাউজ পিসটা সরিয়ে দিতে বলছি। এটা যাচ্ছে শাড়িটার বডি, আর এটার পাড়ের পোর্শনও দেখতে পাচ্ছ কতটা সুন্দর লাগছে দেখতে। আর এই যাচ্ছে শাড়িটার বডি প্লাস আঁচলের পোর্শন। এরও কিন্তু তোমরা 6টা থেকে 7টা কালার অপশন পেয়ে যাবে। এরপরে যেটা দেখাবো সেটা টোটালটাই সুতোর ওয়ার্কে যাচ্ছে, একদম নিত্য নতুন কালেকশন এটা।
মানে এই সমস্ত কালেকশন প্রত্যেকটা প্রত্যেকটা থেকে আলাদা।
হ্যাঁ হ্যাঁ আলাদা। এটা যাচ্ছে ব্লাউজ পিস, তোমরা দেখতেই পাচ্ছ ব্লাউজ পিসেও কিন্তু এরকম বুটির ওয়ার্ক পেয়ে যাবে, এমনকি হাতাতেও ওয়ার্ক থাকবে। টোটালটাই কিন্তু সুতোর ওয়ার্ক। অনেকে জরির কাজ পছন্দ করে না, সেই জন্য আমরা জরিটাকে অ্যাভয়েড করে সুতোর উপরে করিয়েছি। এরপরে এটা কিন্তু বডি আর আঁচল একসাথে চলে যাচ্ছে। আঁচলেও দেখতে পাচ্ছ ভীষণ সুন্দর বার্ড মোটিভে রয়েছে। এটারও কিন্তু তোমরা প্রচুর কালার অপশন পেয়ে যাবে, কিন্তু কালার অপশন পেলেও এটার কিন্তু বেস থাকে হোয়াইট। অনেকে হোয়াইট বেসের গুলোতে, আমি যেটা যেটা হোয়াইট বেস ছাড়া হবে না আমি বলে দেবো, অনেকে একটু ডিপ কালারের উপরে চাই, এগুলোতে কিন্তু ডিপ কালার আমরা দিতে পারবো না। এটারও সেম ভাবে ব্লাউজ পিসেও এরকম বুটির ওয়ার্ক চলে যাবে। এটা থাকছে বডির পোর্শন, এটাও কিন্তু টোটালটাই সুতোর ওয়ার্ক, টোটালি জরি অ্যাভয়েড করা হয়েছে। এই থাকছে এটার বডি প্লাস আঁচলের পোর্শন। এরপরে যেটা দেখাবো এটাও টোটালটাই সুতোর ওয়ার্ক, আর সবকটারই কিন্তু প্রাইস রেঞ্জ সেম থাকছে 1000 থেকে 1500-র মধ্যে।
সবকটারই কিন্তু তোমরা 6টা থেকে 7টা কালার অপশন পেয়ে যাবে। তাই যে শাড়িটা পছন্দ হচ্ছে আমাকে স্ক্রিনশট নিয়ে একটু হোয়াটসঅ্যাপে পাঠাবে, আমি তোমাদের কালার অপশন দেখিয়ে দেবো। এই থাকছে শাড়িটার বডি পোর্শন, বডিতে লতা ওয়ার্ক যাচ্ছে। আর এই থাকছে শাড়িটার আঁচল প্লাস বডির ওয়ার্ক। আঁচলে কিছুটা জরির ওয়ার্ক, কিছুটা সুতোর ওয়ার্কে করা হয়েছে। এরপরে যেটা দেখাবো, এটাও কিছুটা জরি আর সুতোর ওয়ার্ক। এটার কিছুটা সিমিলার কালেকশন একটু আগে আমি দেখিয়েছি। এটাও ভীষণ গর্জাস লুকে যাচ্ছে। প্লাস ওপরের পোর্শনের পাড়টা স্মল পাড়ে থাকছে, তোমরা দেখতেই পাচ্ছ ভীষণ ছোট পাড়ের ওপর যাচ্ছে। আর যেটা লোয়ার পার্ট থাকবে সেটা কিছুটা চড়ার উপরে আসবে। আর এই থাকছে শাড়িটার বডি প্লাস আঁচল। এরপর আরেকটা দেখাবো, এটাও ভীষণ সুন্দর একটা আইটেম। এটা কিন্তু টোটালটা সুতোর কাজ প্লাস কিছুটা জরির ওয়ার্ক করা রয়েছে ময়ূরের মধ্যে। তোমরা দেখতেই পাচ্ছ, আমি একটু দেখিয়ে দিতে বলবো দাদাকে যে ভীষণ সুন্দরভাবে ময়ূরের মধ্যে কিন্তু কিছুটা জরির ওয়ার্ক আনা হয়েছে শুধুমাত্র গর্জাস লুক দেওয়ার জন্য। আর এই থাকছে শাড়িটার আঁচলের পোর্শন প্লাস বডি। সবকটারই কিন্তু তোমরা 6টা থেকে 7টা কালার পেয়ে যাবে। আর সবকটারই কিন্তু সেম প্রাইস রেঞ্জে থাকছে 1000 থেকে 1500-র মধ্যে। যেটা পছন্দ হচ্ছে আমায় একটু হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট নিয়ে পাঠাবে। এরপর যেটা দেখাবো এটা অর্গানজার উপরে যাচ্ছে। টোটালটা অর্গানজার উপরে, বডি থাকছে অর্গানজাতে আর ওয়ার্ক থাকছে কিছুটা, এটা ফিগার মোটিভে ওয়ার্ক থাকছে। দেখতেই পাচ্ছ ভীষণ সুন্দর অর্গানজার উপরে ওয়ার্ক কিন্তু আমি কখনো করাইনি শাড়িতে, এই ফার্স্ট টাইম আমি অর্গানজার উপরে ওয়ার্ক করেছি, কারণ প্রচুর মানুষের ডিমান্ড থাকে অর্গানজার উপরে ওয়ার্ক করানোর জন্য। আর তোমরা দেখতেই পাচ্ছ যে আঁচলে ভীষণ সুন্দর একটা সিনারি তুলে ধরা হয়েছে, ফিগার মোটিভেই কিন্তু থাকছে। এগুলোরও কিন্তু ব্লাউজ পিস অ্যাভেলেবেল রয়েছে। আর এগুলোও কিন্তু সেম প্রাইসের উপরে যাচ্ছে 1000 থেকে 1500-র মধ্যে। এটা থাকছে বডির পার্ট, বডিতে কিন্তু ছোট ছোট ফ্লাওয়ারের ওয়ার্ক থাকছে আর টোটালটাই থাকছে সুতোর ওপরে, সুতোর কাজের ওপরে রয়েছে। এই যাচ্ছে শাড়িটার আঁচলের পোর্শন আর টোটালটা কিন্তু পাড়ের পোর্শনে এরকম তোমরা সুতোর ওয়ার্ক পেয়ে যাবে। আরেকটা দেখাবো অর্গানজার ওপরে, এটাও কিন্তু ভীষণ সুন্দর ফ্লাওয়ার ওয়ার্কের ওপরে যাবে শাড়িটা। এই যাচ্ছে শাড়িটার বডির পোর্শন, এগুলোতেও কিন্তু বিপি অ্যাভেলেবেল রয়েছে, বিপি গুলোও কিন্তু অর্গানজার ওপরে তোমরা পাবে। আর এই চলে যাচ্ছে শাড়িটার বডি প্লাস পাড়ের পোর্শন। যে ওপরে পাড়টা থাকছে ওটা কিন্তু সরুর ওপরে রয়েছে, আমি দেখিয়ে দিচ্ছি, যেটা চান্দেরের ওপরে রয়েছে। আর এটা যে লোয়ার পার্ট থাকছে, লোয়ার পার্টে তোমরা এরকম সুতোর ওয়ার্কের কলকা পেয়ে যাবে। পরে আরেকটা যেটা দেখাবো, এটা আবার যাচ্ছে সিল্ক লিলেনের ওপরে, এটাও কিন্তু টোটালটা সুতোর ওয়ার্ক। আমি আগেই বলেছি আমি যতটা পারি জড়ি অ্যাভয়েড করার চেষ্টা করি, কিন্তু আমাদের যে জড়িগুলো ইউজ করা হয় না টোটালটা কিন্তু টেস্টেড জড়ি। অনেকে ভাবে যে জড়ি ইউজ করলে বোধহয় কুচকে যাবে, এগুলোতে কিন্তু কুচকাবে না, আর তোমরা বাড়িতেও ওয়াশ করতে পারবে। এটারও কিন্তু সেম থাকছে, এটা কিন্তু ওপরের পার্টটা ছোট সরু কলকার উপরে যাচ্ছে, এটা যেটা লোয়ার পার্ট থাকছে না, লোয়ার পার্টে তোমরা এরকম কলকার ওয়ার্ক পেয়ে যাবে। আর এই যাচ্ছে শাড়িটার বডি প্লাস আঁচল, এগুলোও কিন্তু সেম প্রাইস রেঞ্জের মধ্যে যাচ্ছে 1000 থেকে 1500-র মধ্যে। এরপর যেটা দেখাবো এটা জামতারা সিল্ক লিলেন, ভীষণ সফট কাপড়। এটার বেস্ট পার্টই হচ্ছে এটার কোয়ালিটি, এত সফটের উপরে যায় আর টোটালটাই দেয় গর্জাস লুকে। এটারও কিন্তু বডি কিন্তু সবটাই তসর কালারের উপরে আসে, প্লাস কন্ট্রাস্টে আঁচল থাকছে, পাড় থাকছে, আঁচলে কিছুটা পাইথানি লুক দেওয়া হয়েছে। এগুলোর কিন্তু বডি যাচ্ছে তসর কালারে, কিন্তু বেস তসর কালারে থাকবে, কিন্তু তোমরা পাড় এবং আঁচলের কালার আলাদা পেয়ে যাবে। আর সবকটাই কিন্তু সেম প্রাইস রেঞ্জের মধ্যে থাকছে, 1000 to 1500, 1000 থেকে 1500-র মধ্যে। এরপরে যেটা দেখাবো এটা ফিগার মোটিভের কাজ, এটা কিন্তু কিছুটা এমব্রয়ডারি করা রয়েছে, ঠিক আছে। এটা এই চলে যাচ্ছে তোমার বডি প্লাস আঁচল, আঁচলে একটা বড় ময়ূরের ওয়ার্ক রয়েছে, এরও কিন্তু তোমরা ব্লাউজ পিস পেয়ে যাবে। এরপরে যেটা রয়েছে সেটা যাচ্ছে সিল্ক লিনেনের ওপরেই, এটার কিন্তু পাড় রয়েছে ভেলভেট পাড়। হ্যাঁ, আমি একবার দেখিয়ে দেবো। এটা কিন্তু ভেলভেট পাড়ে যাচ্ছে, টোটালটা ভেলভেট পাড়ে এরকম কলকা করা থাকবে, ফুল বডিতে তোমরা এরকম ওয়ার্ক পেয়ে যাবে। আর এই যাচ্ছে শাড়িটার বডি প্লাস আঁচলের পোর্শন। শাড়িটা কিন্তু ভীষণ সফটের উপরে যাচ্ছে, ভীষণ গর্জাস লুক দিচ্ছে। আমি তো বারবার বলি যে ভিডিওতে আমি জানি না কোয়ালিটি কেমন কি দেখায়, কিন্তু তোমরা সামনে এসে হাতে ধরলে ফিল করতে পারবে যে কতটা সফট কাপড়গুলো। এরপরেও কিন্তু সিল্ক লিলেনের উপরে একটা ভীষণ গর্জাসের উপরে আইটেম চলে যাচ্ছে, প্লাস কন্ট্রাস্টে পাড় থাকছে, কন্ট্রাস্টে আঁচল থাকছে, আঁচলেও ভীষণ সুন্দর ওয়ার্ক রয়েছে। সবকটারই কিন্তু 5টা থেকে 6টা কালার অ্যাভেলেবেল রয়েছে। এরপরে যেটা দেখাবো এটা কিছুটা তসর বেসের ওপরে যায়, তসর বেসের উপরেই লিলেন ওয়ার্ক, এটা কিছুটা লিলেন তসরের উপরে থাকে, এটা কিন্তু টোটালটাই ভেতরে রয়েছে সেলফের ওয়ার্ক। হ্যাঁ, আর এই চলে যাচ্ছে বডি প্লাস আঁচলের পোর্শন, এগুলোতেও কিন্তু ব্লাউজ পিস অ্যাভেলেবেল রয়েছে। এরপরে যেটা দেখাবো এটার ফোকাসিং পয়েন্টই থাকছে এটার আঁচল। আজ আমি আগে বডিটা দেখিয়ে দিই, তারপর আঁচলটা দেখাবো। বডিতে কিন্তু তোমরা এরকম ছোট ছোট বুটি পেয়ে যাবে, টোটালটাই কিন্তু উইভিং। হ্যাঁ, আমি যতগুলো দেখিয়েছি সবটাই উইভিং, কোনোটা প্রিন্ট নয়। আর এই যাচ্ছে শাড়িটার আঁচলের পোর্শন, আঁচলে কিন্তু এরকম তোমরা ফিগার মোটিভ পেয়ে যাবে, ভীষণ সুন্দর একটা সিনারিকে তুলে ধরা হয়েছে আঁচলের ওপরে। এরপরে আরেকটা আইটেম দেখাবো, এগুলো কিন্তু বিলো 1000, 1000 এর নিচে থাকবে। এই চলে যাচ্ছে শাড়িটার বডির পোর্শন, এগুলো টোটাল এটা কিন্তু 1000-এর মধ্যে। হ্যাঁ, এবার আমি যে কটা দেখাবো সবকটাই 1000-এর মধ্যে থাকবে। আর এই যাচ্ছে শাড়িটার বডি প্লাস আঁচলের পোর্শন, ভীষণ সুন্দর শাড়িটা। এরপরে যেটা দেখাবো কিছুটা মসলিন জারির ওপরে, কিন্তু এটা কিন্তু কিছুটা সিল্ক লিলেনের সুতোতেও বোনা। এটা থাকছে মসলিন জারির ওপরে, টোটালটা কিন্তু ট্রান্সপারেন্টে যাবে। আমি দেখিয়ে দিচ্ছি এটা ট্রান্সপারেন্সিটা, এক সেকেন্ড। এই যে তোমরা দেখতে পাচ্ছ এটা এইভাবে ট্রান্সপারেন্সির মধ্যে থাকবে, এটারও কিন্তু ব্লাউজ পিস অ্যাভেলেবেল রয়েছে। আর এই চলে যাচ্ছে শাড়িটার আঁচল প্লাস বডি পার্ট, এটার কিন্তু প্রাইস থাকছে 1000-এর মধ্যেই। এটারও প্রাইস যাচ্ছে 1000-এর মধ্যে। এটা কিছুটা সুতো কিছুটা টেস্টেড জরির ওয়ার্ক রয়েছে, সবকটারই কিন্তু 5টা থেকে 6টা কালার অপশন রয়েছে। এই যাচ্ছে বডি পার্ট, আর সবকটারই কিন্তু ব্লাউজ পিস অ্যাভেলেবেল রয়েছে। বডিতে দেখতেই পাচ্ছ কিছুটা বনলতা স্টাইলে লতা ওয়ার্ক করা রয়েছে ফুল বডিতে। আর এই চলে যাচ্ছে শাড়িটার বডি প্লাস আঁচলের পোর্শন। এরপরে যেটা দেখাবো এটা কিছুটা গর্জাস লুক দেয়, 1000-এর মধ্যেই প্রাইস রয়েছে। এটাও সিল্ক লিলেনের আইটেম, এটা কিন্তু কিছুটা ডিজিটাল প্রিন্টের উপরে জরির ওয়ার্ক রয়েছে, ভীষণ গর্জাস লুক দিচ্ছে। আর এই চলে যাচ্ছে শাড়িটার বডি প্লাস আঁচলের পোর্শন, এটা কিন্তু 1000-এর মধ্যে প্রাইস থাকছে। এটা যাচ্ছে এটার আঁচলের পোর্শন, এই যাচ্ছে বডি। এটারও কিন্তু তোমরা 6টা থেকে 7টা কালার অপশন পেয়ে যাবে। এটা ফুল বডিতে থাকছে, এটা কিন্তু বিলো 1000 থাকছে, 1000-এর মধ্যেই প্রাইস থাকছে এটার, 1000-এর থেকেও কম প্রাইস থাকছে এটার। এরপরে আরেকটা দেখাবো, এটাও কিন্তু তোমরা 1000-এর মধ্যেই পেয়ে যাবে। এটা পাশমিনা গ্যালারিরই একটা আইটেমের ওপর রয়েছে, সিল্কের কিন্তু, এটা কিন্তু সিল্ক লিলেন নয়। হ্যাঁ, আমি এটা দেখিয়ে দেবো তোমাদেরকে একবার।
এটা বডিতে যাচ্ছে, হ্যাঁ। আর এটারও কিন্তু যেটা ওপরের পোর্শন থাকছে না পাড়ের, সেটা স্মলে যাচ্ছে, যেটা নিচের পোর্শন থাকছে সেটা বিগের ওপরে থাকছে, কিছুটা ফিগার মোটিভে যাচ্ছে নিচের পাড়টা, আর ফুল বডিতে এভাবে ফ্লাওয়ার পোর্শন থাকছে। আর আঁচলটাও তোমরা দেখতে পাচ্ছ কতটা সুন্দর, আর সবকটারই কোয়ালিটি কিন্তু ভীষণ ভালো। কোয়ালিটি নিয়ে আমি কোনোদিনও চাই না কম্প্রোমাইজ করতে, আর আমি সবসময় চাই যে আমার কাস্টমাররা যাতে বেস্ট কোয়ালিটির শাড়ি পরে। সিল্কের আইটেমে চলে যাবো। প্রথম দুটো সিল্কের প্রাইস আমি বলে দেবো, যেহেতু প্রথম দুটো সিল্ক ভীষণ ট্রেন্ডে চলছে, বাকিগুলো আমি একটা রেঞ্জে ফেলে দেবো। প্রথম সিল্কটা থাকছে আলিয়া ভাট সিল্কের ওপরে, এটা চলে যাচ্ছে ডিজিটাল প্রিন্টের ওপরে, ডিজিটাল প্রিন্টের সাথে থাকছে সেলফের ওয়ার্ক, আর ওই চলে যাচ্ছে শাড়িটার পাল্লু পোর্শন। শাড়িটার প্রাইস থাকছে 770, 770। এটাতে কিন্তু তোমরা বিপি পেয়ে যাবে। এরপরে শাড়িটাও ভীষণ ফেমাস একটা আইটেম, পাশমিনা খাড্ডি, ভীষণ সফটের উপরে যাচ্ছে শাড়িটা। টোটাল বডিতে এরকম লতা ওয়ার্ক থাকছে, প্লাস তোমরা কন্ট্রাস্টে পাড় এবং আঁচল পেয়ে যাবে। এটারও বিপি অ্যাভেলেবেল রয়েছে। আর প্রত্যেকটা শাড়িরই কিন্তু 8টা থেকে 10টা কালার অ্যাভেলেবেল রয়েছে। এরপরে যাচ্ছে একটা কাঞ্জিভারাম ওয়ার্কের ওপরে। এই শাড়িগুলোর প্রাইস থাকছে 1000 থেকে 1500-র মধ্যে, 1000 to 1500। এরও তোমরা 5টা থেকে 6টা কালার পেয়ে যাবে, আর সবকটা শাড়িতেই বিপি অ্যাভেলেবেল থাকছে। এরপরে যেটা দেখাবো এটা যাচ্ছে রাইস সিল্কের উপরে, এরও তোমরা 5টা 6টা কালার পেয়ে যাবে। এটারও কন্ট্রাস্টে পার্ট থাকছে, আঁচলে যাচ্ছে কন্ট্রাস্টে, কন্ট্রাস্টে আঁচলে তোমরা পাশমিনা খাড্ডির মতনই কিছুটা ওয়ার্ক পেয়ে যাবে। এরপরে আরেকটা দেখাবো রাইস সিল্কের উপরে, এটারও তোমরা 6টা থেকে 7টা কালার পেয়ে যাবে। এই যাচ্ছে পাল্লু পোর্শন, এটারও কিন্তু বিপি অ্যাভেলেবেল রয়েছে। প্রত্যেকটা শাড়িরই কিন্তু কোয়ালিটি ভীষণ ভালো। আমি বারবার, হ্যাঁ হ্যাঁ কোনো অসুবিধা নেই, যারা সিঙ্গেল পিস নিতে চাইছে তারা সিঙ্গেল পিসও নিতে পারে, আর যারা মনে করছে যে বাল্কে নেবে তারাও নিতে পারে।
সিঙ্গেল পিসও কি কিনতে পারবে?
এরপর যাচ্ছে ভীষণই গর্জিয়াস একটা আইটেম, এটা থাকছে সোনার বাংলার ওপরে। এটা যাচ্ছে সুতোর ওয়ার্কে, ঠিক আছে, সিল্কের ওপরে থাকছে সুতোর ওয়ার্ক, ওটা চলে যাচ্ছে পাল্লু পোর্শন, এটারও কিন্তু ব্লাউজ পিস অ্যাভেলেবেল রয়েছে। আর এই শাড়িটার উপরেও কিন্তু মিনিমাম 10টা থেকে 12টা কালার অপশন রয়েছে। এরপরে সোনার বাংলার উপরেই আরেকটা আইটেম দেখাবো, এটাও কিন্তু সুতো আর জরির ওয়ার্কে যাচ্ছে, এরও কিন্তু ব্লাউজ পিস অ্যাভেলেবেল রয়েছে। আর ওটা চলে যাচ্ছে পাল্লু পোর্শন, পাল্লু পোর্শনে বড় একটা ময়ূরের ওয়ার্ক থাকবে। এরপরে আরেকটা রাইস সিল্কের উপরে দেখাবো। এই সিল্কগুলোর বেস্ট পার্ট হচ্ছে সিল্কগুলোর কোয়ালিটি, এগুলোর কোয়ালিটি এত ভালো। আর আমি সবসময় আমার কাস্টমারদেরকে বলে থাকি যে আমি ভিডিওতে শুধুমাত্র ডিজাইন দেখাতে পারবো, কোয়ালিটি ফিল করাতে পারবো না। তাই আমি চাই যে প্রত্যেকে আমার শপে ভিজিট করো, তোমরা নিজেরাই হাতে নিয়ে নিজেরাই দেখো যে কোয়ালিটি কতটা ভালো, কতটা সফট। তো এই চলে যাচ্ছে রাইস সিল্কের উপরে, এটা থাকছে কন্ট্রাস্টে পার, কন্ট্রাস্টে আঁচল। এই শাড়িটারও তোমরা 6টা থেকে 7টা কালার অপশন পেয়ে যাবে। এরপর যাচ্ছে বিষ্ণুপুরি বালুচুরির ওপরে, আমরা অনেকে এটাকে মঙ্গলাম বালুচুরি বলেও জেনে থাকি। ভীষণ সফট কোয়ালিটির উপরে যাচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর ওয়ার্ক রয়েছে শাড়িটার মধ্যে, প্লাস কন্ট্রাস্টে আঁচল থাকছে। শাড়িটার কিন্তু বেস্ট পার্ট হচ্ছে কোয়ালিটি, তার সাথে আরেকটা যেটা ভীষণ আকর্ষণীয় শাড়িটার ক্ষেত্রে সেটা হচ্ছে তার ব্লাউজ পিস। আমি একবার ব্লাউজ পিসও দেখিয়ে দেবো। ব্লাউজ পিসে কিন্তু তোমরা ব্যাক পোর্শন প্লাস ফ্রন্ট পোর্শনে দুটোতেই কাটিং করা ডিজাইন পেয়ে যাবে। এটারও কিন্তু তোমরা 6টা থেকে 7টা কালার অপশন পেয়ে যাবে। আর আরেকটা কথা আমি আবারও বলে দিতে চাই যে আমি প্রাইসটা স্কিপ করছি শুধুমাত্র বিজনেসম্যানদের জন্য। আমি একটা রেঞ্জ বলে দিচ্ছি, এক্সাক্ট প্রাইস আমি বলতে পারবো না, কারণ যারা আমাদের থেকে শাড়ি কিনে বিক্রি করে তাদের ভীষণ অসুবিধা হয়ে যায়। প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকছে 1000 থেকে 1500 এর মধ্যে। এরপরে যাচ্ছে আরেকটা ভীষণ সফট সিল্কের ওপরে, এটা থাকছে জাম কালারের ওপরে, এরও তোমরা 5টা থেকে 6টা কালার পেয়ে যাবে। কন্ট্রাস্টে পার যাচ্ছে, আঁচলে যাচ্ছে কন্ট্রাস্টে, আর বডিতে ভীষণ সুন্দর একটা ডিজাইন করা রয়েছে। এটারও কিন্তু ব্লাউজ পিস অ্যাভেলেবেল রয়েছে। এরপরে আরেকটা দেখাবো, এটাও রাইস সিল্কের উপরে থাকছে, এটা ফিগার মোটিভে থাকছে। পুরো শাড়িটার মধ্যে ছোট ছোট বার্ডের ওয়ার্ক থাকছে, প্লাস কন্ট্রাস্টে পার যাচ্ছে। এটারও কিন্তু ব্লাউজ পিস অ্যাভেলেবেল রয়েছে। আমি যে কটা শাড়ি দেখাবো প্রত্যেকটারই ব্লাউজ পিস অ্যাভেলেবেল রয়েছে। এরপরে থাকছে কিছুটা ইক্কত স্টাইলের একটা সিল্ক, এটাকে আমরা ইক্কত সিল্ক বলে থাকি। এটার পাড় এবং আঁচল দুটোই ভীষণ গ্লসি পোর্শনে যায়, আর বডিতে ছোট ছোট তোমরা বুটির ওয়ার্ক পেয়ে যাবে। এটাতেও কিন্তু ব্লাউজ পিস অ্যাভেলেবেল রয়েছে, প্লাস 5টা থেকে 6টা কালার পেয়ে যাবে। সবকটারই কিন্তু প্রাইস রেঞ্জ থাকছে 1000 থেকে 1500-র মধ্যে। এরপরে এখন যেটা ভীষণ চলছে সাটিনের ওপরে সাটিন বেনারসি। এটা সবাই জানে যে এগুলোর শুধুমাত্র কাপড়গুলো, শাড়ির কোয়ালিটির জন্য শাড়িগুলো কতটা বিক্রি। তো আমি দেখিয়ে দেবো একবার যে পাড়ের পোর্শন কতটা গ্লসি, কতটা আঁচলের পোর্শনও কতটা সুন্দরের ওপর যাচ্ছে। এগুলোরও কিন্তু ব্লাউজ পিস অ্যাভেলেবেল রয়েছে। আর সবকটারই কিন্তু প্রাইস থাকছে 1000 থেকে 1500-র মধ্যে।
মানে শাটিন এখন তো খুবই প্রচলিত যাচ্ছে,
হ্যাঁ, সাটিন এখন ভীষণ ভীষণ ভাবে চলছে। এরপরে দেখা যাচ্ছে আরেকটা বেনারসি কালেকশনের ওপরেই, সাটিনের ওপরেই বেনারসি ওয়ার্ক রয়েছে। এটারও তাই, এটার কিন্তু ওপর পার্টের যে পার পোর্শন থাকছে সেটা কিন্তু স্মল বর্ডারে যাবে, আর যেটা লোয়ার পার্ট থাকছে সেটা একটু বিগ বর্ডারের ওপর আসবে, আর নিচটা এরকম ফুলের টাইপের কলকা করা থাকবে। এরও কিন্তু 5টা থেকে 6টা কালার অপশন পেয়ে যাবে। এরপর একটা দেখাচ্ছি যেটা টোটালটাই বেনারসি ওয়ার্কের, এটাকে আমরা জাল কাতানের ওপরে সাটিন বলে থাকি। এটা কিন্তু টোটালটাই এরকম জাল কাতানের ওপরে আসবে। ইনফ্যাক্ট কন্ট্রাস্টের ওপরে থাকছে পার, কন্ট্রাস্টের ওপরে থাকছে আঁচল। এরও কিন্তু 6টা থেকে 7টা কালার পেয়ে যাবে, আর ব্লাউজ পিসও থাকবে। সবকটারই প্রাইস আমি আবারও বলে দিচ্ছি, যাচ্ছে 1000 থেকে 1500 এর মধ্যে। এরপরে একটা বেনারসি ওয়ার্কের, এটা পান পাতা ওয়ার্ক রয়েছে সাটিনের মধ্যেই বেনারসি ওয়ার্ক। এটারও কিন্তু কন্ট্রাস্টে আঁচল থাকছে, পাল্লু পোর্শনে যাচ্ছে কন্ট্রাস্টে, প্লাস বিপি পেয়ে যাবে। এটারও প্রাইস থাকছে 1000 টু 1500। এরপরে যেটা দেখাবো এটা কিছুটা কাঞ্জিভারামের ওপরে, এগুলোর কিন্তু প্রাইস যাচ্ছে 1500 থেকে 2000 এর মধ্যে। কিন্তু টোটালটাই যাচ্ছে সেমি কাঞ্জিভারাম ওয়ার্কের মধ্যে। ভীষণ সফট একটা বডি, ভীষণ সুন্দর। তোমরা দেখতেই পাচ্ছ যে কতটা গ্লেজি লাগছে। আমি জানি না ভিডিওতে কতটা গ্লেজি লাগছে, কতটা সফট লাগছে, বাট হাতে ধরলে তোমরা নিজেরাই ফিল করতে পারবে যে কতটা সফট শাড়িটা। এরপর একটা দেখাবো যেটা এখন ভীষণ ফেমাস আইটেম যাচ্ছে, পাইথানি সিল্ক। সবকিছুর উপরে এখন পাইথানি ওয়ার্ক করানো হয়, তো এটা সিল্কের উপরে রয়েছে, পাইথানি সিল্কে যাচ্ছে। প্লাস তোমরা ছোট ছোট ময়ূরের ওয়ার্ক পাবে আঁচলে, তোমরা পাল্লুতেও পেয়ে যাবে, এটা পাড়ে পাড়ে পেয়ে যাবে ছোট ছোট ময়ূরের ওয়ার্ক, পাড়েও থাকছে কলকা এবং ময়ূরের ওয়ার্ক। পাড়টা কিন্তু আমি একবার দেখিয়ে দেবো যে আঁচলে কিন্তু পুরোটাই পাইথানি ওয়ার্কের উপরে যাবে। এগুলোরও তোমরা ব্লাউজ পিস পেয়ে যাবে। এরপরে দেখাবো মাশরু সিল্ক, যেটা ভীষণ এখন ফেমাস আইটেম, শুধুমাত্র এটার কোয়ালিটির জন্য, এতটা সফট হয় এটার কোয়ালিটি। এর উপরেও কিন্তু 5টা থেকে 6টা কালার অপশন রয়েছে। এটা টোটালটাই কিন্তু এরকম কলকা ওয়ার্কে যাবে। আমি একবার দেখিয়ে দিতে বলবো টোটাল।
মানে এই সমস্ত কালেকশন গুলো এখন
না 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 না, এখনো কেউ দেখেনি। আর ভীষণ সফট কোয়ালিটির ওপরে যাচ্ছে। আমি সবসময় বলি যে আমি সবসময় চাই আমার কাস্টমারকে বেস্ট কোয়ালিটি প্রোভাইড করতে, যাতে তারা আমার থেকে নিয়ে বারবার আমার কাছেই নিতে আসে। এরপরে আরেকটা দেখাবো মাশরু সিল্কের ওপরে, এটারও প্রাইস থাকছে কিন্তু 1500 থেকে 2000-এর মধ্যে। আমি একটু কমিয়ে দিই, 1500 থেকে 1900-র মধ্যে। কিন্তু পার কন্ট্রাস্টে যাচ্ছে, আঁচলে যাচ্ছে কন্ট্রাস্টে। আমি একবার দেখিয়ে দিতে বলবো যে আঁচলে কত সুন্দর কলকা করা রয়েছে। এরও কিন্তু প্রাইস থাকছে 1500 থেকে 2000-এর মধ্যে, 1900-র মধ্যে। এরপরে একটা দেখাবো মাশরু সিল্কের ওপরে ভীষণ সুন্দর কালেকশন। এটারও কিন্তু 5টা থেকে 6টা কালার পেয়ে যাবে। এটা নেভি ব্লুর ওপরে রয়েছে, কিন্তু যে কটা কালার রয়েছে প্রত্যেকটা কালারই কিন্তু কাজগুলো এত সুন্দর ফোটে, কারণ এটা কন্ট্রাস্টের সাথে মিনা করা রয়েছে। আমি দেখিয়ে দিতে বলবো, ছোট একটু একটু কিন্তু সেলফের ওয়ার্ক রয়েছে, প্লাস কন্ট্রাস্টে যাচ্ছে, প্লাস মিনা করা রয়েছে। এর আঁচল পোর্শনটাও ভীষণ সুন্দর, এরও কিন্তু তোমরা বিপি পেয়ে যাবে। পাশমিনা গ্যালারির ওপরে টোটাল বডিতে এরকম ছোট ছোট ফ্লাওয়ার মোটিভ পাবে, প্লাস কন্ট্রাস্টে থাকছে পার, কন্ট্রাস্টে থাকছে আঁচল। আঁচলেও কিন্তু ভীষণ একটা সুন্দর কলকা ওয়ার্ক করা রয়েছে। এগুলোরও কিন্তু ব্লাউজ পিস অ্যাভেলেবেল রয়েছে, প্লাস 5টা থেকে 6টা কালার। এরপরে আমি দেখাবো কিছু জামদানির আইটেম। এতক্ষণ আমি সিল্ক লিলেন আর সিল্কের উপরে দেখিয়েছি, কিন্তু যেহেতু আমাদের Bangla ট্র্যাডিশন জামদানি, তো এটা না দেখালে ভিডিও অসম্পূর্ণ থেকে যাবে। তাই এবার দেখাবো যে জামদানিটা কিন্তু অল ওভার ওয়ার্কে যাচ্ছে। হ্যাঁ, ভীষণ ভালো কোয়ালিটির উপরে। তোমরা পাড়ের পোর্শনে দেখতেই পাচ্ছ যে কত, এটা কিন্তু চওড়া পাড়ে যাবে। হ্যাঁ, পাড়ের পোর্শনে ভীষণ সুন্দর ওয়ার্ক রয়েছে। আর এই যাচ্ছে টোটাল বডিটা, আঁচলের পোর্শনও দেখিয়ে দেবো কতটা সুন্দর সুতোর কাজ করা রয়েছে। এরপর আরেকটা দেখাবো, এটা অল ওভার জামদানি। এগুলোর কিন্তু প্রাইস থাকছে 1000-এর মধ্যে। হ্যাঁ, এই দুটো জামদানিরই প্রাইস থাকছে 1000-এর মধ্যে, এটারও 1000-এর মধ্যে। এটাও কিন্তু অল ওভার ওয়ার্ক করা রয়েছে। এই যাচ্ছে অল ওভার ওয়ার্কে, তোমরা দেখতেই পাচ্ছ অল ওভার ওয়ার্ক যাচ্ছে। এটা কিন্তু ওপরের পার্টটা ছোটতে যাচ্ছে, নিচের লোয়ার পার্টটা কিন্তু একটু বড়র ওপরে যাবে, বড় কলকাতায় আসবে। এই যাচ্ছে বডি প্লাস আঁচলের পোর্শন, টোটালটা কিন্তু সুতোর ওয়ার্ক। এরপরে যে জামদানিটা আমি দেখাবো, এটা আমি প্রাইস বলেই দিচ্ছি, এটা 300, 350 করে, সরি, এটার প্রাইস থাকছে 350। এটা চলে যাচ্ছে তোমার বডির পার্ট, টোটাল বডিতে এরকম সুতোর কাজ থাকবে। আর এই চলে যাচ্ছে তোমার বডি প্লাস আঁচলের পোর্শন। এই জামদানিগুলো 500 এর মধ্যে তোমরা পেয়ে যাবে, 450 টু 500 এর মধ্যে এই জামদানিগুলো পেয়ে যাবে তোমরা। এটা চলে যাচ্ছে অল ওভার বডিতেই ওয়ার্ক যাচ্ছে। এটা কিন্তু জাল ফাঁস জামদানি রয়েছে। আর এই যাচ্ছে তোমাদের করাতের ওপরে আঁচল আর পাড় পেয়ে যাবে। লাল সাদা পুজোতে কিন্তু আমরা সবাই চাই। আমাদের কাছে কিন্তু শুধু যে জামদানি বলে নয়, একটা ভিডিওতে তো আমি সব দেখাতে পারছি না, সব রকম আইটেমই তোমরা পেয়ে যাবে। এটা থাকছে সেলফের ওপরে, সেলফের ওপরে অল ওভার জামদানি ওয়ার্ক রয়েছে। আমি দেখিয়ে দিচ্ছি, টোটালটা কিন্তু সেলফের ওপরে যাচ্ছে আর এটা অল ওভারে রয়েছে। এটারও কিন্তু প্রাইস থাকছে 1000 এর মধ্যেই। এরপরে আরেকটা দেখাবো লাল হলুদের মধ্যে। পুজোর সময় প্রত্যেকের ডিমান্ড থাকে লাল হলুদ, লাল সাদা। এটারও কিন্তু প্রাইস সেম থাকছে, সরি সেম বলতে 1000 নয়, এটা কিন্তু প্রাইস চলে যাচ্ছে 500 এর মধ্যে। টোটালটা কিন্তু অল ওভারে ওয়ার্ক রয়েছে। তোমরা দেখতেই পাচ্ছ যে পাড়ের পোর্শনে কি সুন্দর করাত ওয়ার্ক করা রয়েছে। এই চলে যাচ্ছে শাড়িটার পাড় এবং আঁচলের পোর্শন। এই দেখে আমি আমার কালেকশন আজকে শেষ করব। একটা ভিডিওতে তো আমি সব দেখাতে পারবো না। যারা আমার কাছ থেকে শাড়ি নিতে চাইছো নিজেদের পরার জন্য বা যারা বিজনেসের জন্য নিতে চাইছেন, তারা আমার এই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে কন্ট্যাক্ট করুন। যা যা কালেকশন দেখতে চাইছেন আমি চাইবো সমস্ত রকম কালেকশন দেখাতে। তো আজকের কালেকশন এখানেই শেষ করছি, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন কালেকশন নিয়ে। নমস্কার।